দেখার দায় দায়িত্ব সরকারের। কার কোন কে কোনটা করে না করে সেটি তো ধর্মীয় সংখ্যালঘুদের দিক থেকে সেটি বিচার বিবেচনা, সেটা আইনের পর্যায়ে সেটা এক ব্যাপার। কিন্তু সংখ্যালঘু এই ঘটনাগুলি ঘটেছে, নির্মমতা ঘটেছে, নির্যাতন হয়েছে। আমার অধিকার আছে, আমি যে কোনো দল করতে পারি, যে কোনো করতে পারি, কিন্তু এই কথার অর্থ এই নয় কাউকে আপনি নির্মমভাবে তাকে শেষ করে দেবেন, তার বিচার হবে না, তার কোন রকম সে কোনো কিছু বলতে পারবে না, এটি তো হতে পারে না। আপনি দেখেন, এই যে গত দুই তারিখে সুনামগঞ্জে একটি ধর্ষণের হয়েছে, এটি একটি চলমান, কোন ধর্ষণের ঘটনাটির বিচার হয়েছে? আপনি যদি আরো লক্ষ্য করেন, এই আমি দেখেছি এখানে আপনার ইয়েতে দিনাজপুরের ঘোড়াঘাটে খ্রিস্টান সম্প্রদায়ের সাধারণ সম্পাদক, তিনি মানবাধিকার কর্মী সন্ধ্যা ভালো, তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আজকে তার মৃতদেহ, সে মৃত্যুর মুখে মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে সে। কিন্তু এই যে ঘটনাগুলি ঘটছে, এদেশে কি সরকার আছে? আপনারা আপনার সাংবাদিকরা আপনারা বলেন, আমরা যে দিনের পর দিন কথাগুলি বলছি, আজকে এদেশে দশ পার্সেন্ট লোক সরকার কোন রকম তাদেরকে জিজ্ঞাসা করে কিসের সংস্কার করছে, কিসের সরকারের এই ধরনের মন মানসিকতা, তারা কোন ধরনের দিক থেকে অসাম্প্রদায়িক, আমি অসাম্প্রদায়িক গণতান্ত্রিকের কথা বলছে, তারা সরকারের কথা বলছে। আমরা মনে করি সবগুলি এগুলি কোনো কিছুকেই আমরা মনে করি যে তাদের ব্যক্তিগত কোনো পারপাস সার্ভ করার জন্য তারা করছে। এই দেশে সকল জনগোষ্ঠী যে সুন্দর একটি দেশ বিনির্মাণের কোন পর্যায়ে সরকার চলমান আছে বলে আমরা মনে করি না। এই ধরনের নৃশংসতা, এই ধরনের বৈষম্য, এই ধরনের যতক্ষণ পর্যন্ত না উত্তরণ না ঘটবে ততক্ষণ পর্যন্ত দেশের মুক্তি পাওয়া, বিশেষ করে সকল জনগোষ্ঠী, তাদের যন্ত্রণার জায়গা কখনো কিন্তু শেষ হবে না।